দীর্ঘ 5 বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। 7ই জানুয়ারি অনুষ্ঠিত হবে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ নির্বাচন কমিশনার বিভিন্ন এলাকায় মত বিনিময় সভা করছেন। যশোরের মনিরামপুর ও শার্শায় মত বিনিময় সভা করেছেন। এসব সংবিধান রক্ষার জন্য নির্বাচন করা হচ্ছে। জাল ভোট সহ কোনো অনিয়ম হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে চাকরিচ্যুত করা হবে বলে জানিয়েছেন নির্বাচন commissioner brigadier general Ahsan Habib Khan. শার্শায় এক মত বিনিময় সভায় এবং মনিরামপুরে মত বিনিময় সভায় একথা বলেন তিনি। নির্বাচন commissioner brigadier general Ahsan Habib Khan আরও বলেন, বাইরের নিরাপত্তা দেব আমরা, আপনারা ভোট কেন্দ্রের ভিতরে নিরাপত্তা দিলে সম্মিলিতভাবে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরাপত্তা এবং নিরপেক্ষ ভোট উপহার।
কারণ on top Election Commission, then returning officer, then assistant returning officer, আমরা যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে অন্যান্য স্টেক হোল্ডার আছি, বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ বা মৌলিক ইউনিট হচ্ছে ভোট কেন্দ্র। আর ভোট কেন্দ্র আপনারা যারা পরিচালনা করবেন, পর্যাপ্ত প্রশিক্ষণ কিন্তু আপনারা নিয়েছেন। যারা প্রিজাইডিং অফিসার আছেন, আপনাদের গ্রস হেডে দুইটা ম্যানেজমেন্ট, আমি আমার মতো করে যখন বলি, একটি হচ্ছে মেটেরিয়ালস ম্যানেজমেন্ট, আর একটা হচ্ছে পার্সোনাল ম্যানেজমেন্ট। আপনার এখানে কি একটা টিম থাকবে, অন টপ প্রিজাইডিং অফিসার থাকবেন, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার।
দীর্ঘ 5 বছর অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন।
ভোট কেন্দ্রে সাংবাদিক কিংবা নির্বাচন পর্যবেক্ষকদের সাথে জড়িতরা প্রিজাইডিং অফিসারের নিকট থেকে অনুমতি নিয়ে তাকে অবহিত করে ভোট কেন্দ্রে প্রবেশ এবং ভেতরের ছবি তুলতে পারবেন।
7ই জানুয়ারি অনুষ্ঠিত হবে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ নির্বাচন কমিশনার বিভিন্ন এলাকায় মত বিনিময় সভা করছেন।
পরে স্থানীয় সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভা এবং সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনের দিন কোনো কেন্দ্রে ভোট ডাকাতির চেষ্টা করা হলে নির্বাচন বন্ধ করে দেওয়া হবে।
যশোরের মনিরামপুর ও শার্শায় মত বিনিময় সভা করেছেন। সংবিধান রক্ষার জন্য নির্বাচন করা হচ্ছে। জাল ভোট সহ কোনো অনিয়ম হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে চাকরিচ্যুত করা হবে বলে জানিয়েছেন নির্বাচন commissioner brigadier general Ahsan Habib Khan.
ওখানে assistant presiding Officer কক্ষের মধ্যে আছে, সে কিন্তু টোটাল রেসপন্সিবল এটাকে হ্যান্ডেল করার জন্য।
শার্শায় এক মত বিনিময় সভায় এবং মনিরামপুরে মত বিনিময় সভায় একথা বলেন তিনি। নির্বাচন commissioner brigadier general Ahsan Habib Khan আরও বলেন, বাইরের নিরাপত্তা দেব আমরা, আপনারা ভোট কেন্দ্রের ভিতরে নিরাপত্তা দিলে সম্মিলিতভাবে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরাপত্তা এবং নিরপেক্ষ ভোট উপহার দেওয়া সম্ভব হবে বলে মনে করেন তিনি।
যখন তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসারের নিয়ন্ত্রণে যখন এটা বাইরে চলে যাচ্ছে, কন্ট্রোল করতে পারছে না, তখন সে পুলিশকে, আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দেয়। আইন ততক্ষণ পর্যন্ত ভোটকে গ্রহণ কেন্দ্র গ্রহণ করা বন্ধ থাকে।
তিনি যশোরের শার্শা উপজেলা এবং মনিরামপুরে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পুলিং এজেন্টদের সাথে এবং সতীদের সাথে এসব মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
এসে আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করার চেষ্টা করে, নর্মাল একটা জাল ভোট কিন্তু অ্যালাউ করা হবে না, জিরো টলারেন্স। যখন আইন শৃঙ্খলা বাহিনী এসে এটা ঠিক করবে, তখন থেকে শুরু করবে, আবার শুরু করবে।
সন্ত্রাসীদের পরিচয় তারা সন্ত্রাসী, তাদের কোনো দল নেই।
যদি আইন শৃঙ্খলা বাহিনী ফেল করে,
নির্বাচনে কোনো গোলযোগের সৃষ্টির পায়তারা করা হলে বিজিবি, সেনাবাহিনী এবং র্যাব তাদের কঠোর হস্তে দমন করবে বলে জানান তিনি।
আশা করি ফেল করবে না, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ভেরি স্মার্ট। যদি ফেল করে তখন অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার চলে যাবে, উনি কেন্দ্র বন্ধ করে চলে যাবে।
তিনি বলেন, ভোট অবাধ নিরপেক্ষ করার জন্যে ভোট কেন্দ্রে সাংবাদিক কিংবা নির্বাচন পর্যবেক্ষকদের সাথে জড়িতরা প্রিজাইডিং অফিসারের নিকট থেকে অনুমতি নিয়ে তাকে অবহিত করে ভোট কেন্দ্রে প্রবেশ এবং ভেতরের ছবি তুলতে পারবেন।
এই কেন্দ্রে আবার ইলেকশন হবে, একটা দুইটা পাঁচটা দশটা 25টা যোগ কত, এরকম ঝামেলা হচ্ছে বন্ধ, ঝামেলা হচ্ছে, ঝামেলা মানে এরকম সন্ত্রাসী বানা হচ্ছে বন্ধ, পরিষ্কার ল্যাঙ্গুয়েজ।
পরে স্থানীয় সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভা এবং সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনের দিন কোনো কেন্দ্রে ভোট ডাকাতির চেষ্টা করা হলে নির্বাচন বন্ধ করে দেওয়া হবে।
ওখানে অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার কক্ষের মধ্যে আছে, সে কিন্তু টোটাল রেসপন্সিবল এটাকে হ্যান্ডেল।
করার জন্য। যখন তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসারের নিয়ন্ত্রণে যখন এটা বাইরে চলে যাচ্ছে, কন্ট্রোল করতে পারছে না, তখন সে পুলিশকে, আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দেবে। আইন ততক্ষণ পর্যন্ত ভোট কেন্দ্র গ্রহণ করা বন্ধ থাকে। এসে আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করার চেষ্টা করবে। নর্মাল একটা জাল ভোট কিন্তু অ্যালাউ করা হবে না, জিরো টলারেন্স। যখন আইন শৃঙ্খলা বাহিনী এসে এটা ঠিক করে তখন থেকে শুরু করবে, আবার শুরু করবে। যদি আইন শৃঙ্খলা বাহিনী ফেল করে, আশা করি ফেল করবে না, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ভেরি স্মার্ট। যদি ফেল করে তখন অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার ওই কেন্দ্র বন্ধ করে চলে যাবে। এই কেন্দ্রে আবার ইলেকশন হবে, একটা দুইটা পাঁচটা 10টা 25টা যোগ কত, এরকম ঝামেলা হচ্ছে বন্ধ, ঝামেলা হচ্ছে, ঝামেলা মানে এরকম সন্ত্রাসী বানা হচ্ছে বন্ধ হবে। পরিষ্কার ল্যাঙ্গুয়েজ।
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
কিভাবে চলবে? অবশ্যই প্রকৃত আইনের উপর করা হবে।
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
একজন আসামি অবশ্যই প্রকৃত আইনের আপনি গোপনে তথ্য দেন, একজন আসামি তথ্য আপনি গোপনে তথ্য দেন, তাকে ধরা।
তথ্য আপনি গোপনে তথ্য দেন, তাকে ধরা হবে। আমরা কাউকে হয়রানি করতে চাই না,
তখন বলবেন যে এর এজেন্টকে ধরলাম, ওর এটাকে ধরলাম, এ পক্ষ ওর এগেনস্টে তখন বলবেন যে এর এজেন্টকে ধরলাম, ওর এটাকে ধরলাম, এ পক্ষ ওর এগেনস্টে কমপ্লেন করে, এগুলো কিন্তু আমরা প্রশ্রয় দিব।
আমরা কাউকে হয়রানি করতে চাই না। কমপ্লেন করে এরকম এরকম অনেক কিছু চলতে চায়, ইঞ্জিনিয়ারিং চলতে থাকে, এরকম অনেক কিছু চলতে চায়, ইঞ্জিনিয়ারিং চলতে থাকে, এগুলো কিন্তু আমরা প্রশ্রয় দিব।
আমরা তদন্ত করে যেটা সঠিক পাবো, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী তারা তদন্ত করে যেটা সঠিক পাবো নিতেই হবে।
আমরা তদন্ত অ্যাকশন নিবে,
পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদের অ্যাকশন দেখেন, মানুষের মাথায় তো অনেক বুদ্ধি, আপনার আপনার ইতিয়া মানুষের মাথায় তো অনেক পরে ওইখানে যে একটা ভিডিও করলেন, আপনার ইতিয়া নৌকা আপনার গেঞ্জি পরে ওইখানে যে একটা ভিডিও করলেন, লাঙ্গল অথবা তারা অথবা সোনালী আঁশ, তার লোক এই কাজটা করছে, লাঙ্গল অথবা তারা অথবা সোনালী আঁশ, তার লোক এই কাজটা করছে, অ্যাকশন নেওয়া, অ্যাকশন ঘটছে, কোনো ছাড় নাই, কারো ছাড় নাই।
কিন্তু এটাও চিন্তা করে অ্যাকশন নিবে, নিতেই হবে। কিন্তু এটাও চিন্তা করতে হবে, দেখেন আপনার গেঞ্জি আপনার এই অথবা ধানের শীষ অথবা কি বলে এটাকে, নৌকা ধানের শীষ অথবা কি বলে এটাকে, এখানে অনেক ঘটনা ঘটছে, সেই জন্য প্রকৃত যদি তথ্য পাওয়া যায়, এখানে অনেক ঘটনাই ঘটছে, সেই জন্য প্রকৃত যদি তথ্য পাওয়া যায়, অ্যাকশন নেওয়া, অ্যাকশন নেওয়া,
এই সমস্ত চৌর্যবৃত্তি যারা করে তারা কিন্তু কোনো ছাড় নাই, কারো ছাড় নাই।
জাতির
এই সমস্ত চৌর্যবৃত্তি যারা করে তারা কিন্তু
স্যার, আমার একটা প্রশ্ন, সেটা হলো,
জাতির
রিটার্নিং অফিসার এখন নির্বাচন কমিশন।
স্যার, আমার একটা প্রশ্ন, সেটা হলো,
আমরা সব দায়িত্ব কিন্তু 300 জন রিটার্নিং অফিসার এখন নির্বাচন কমিশন। আমরা সব দায়িত্ব কিন্তু 300 জনের 300 রিটার্নিং অফিসার মহোদয় এবং এসপি মহোদয় বললেন, সো যেটা আমার রিটার্নিং অফিসার মহোদয় এবং এসপি মহোদয় বললেন, এটা নিঃশর্ত ক্ষমা চাওয়ার পরে তাকে এটা ভুল হয়ে গেছে, আর কোনোদিন বলবো না, এটা নিঃশর্ত ক্ষমা চাওয়ার পরে তাকে সতর্ক করে, এবং এটা
যেটা আমার এলাকায় দিয়ে নিঃশর্ত ক্ষমা চেয়েছে, এটা ভুল হয়ে গেছে, আর কোনোদিন বলবো না, নিঃশর্ত ক্ষমা চেয়েছে, সতর্ক করে এবং সতর্ক এবং
স্যার,
রিপিটেশন যদি হয়, এর রিপিট যদি হয় তাহলে অ্যাকশন কি নেবে,
সতর্ক করা হয়েছে।
শেষ করেন স্যার, আমার একটা প্রশ্ন, সেটা
এবং এটা রিপিটেশন যদি হয়, এর রিপিট যদি হয় তাহলে অ্যাকশন কি নেবে, নিরাপত্তা আমরা এবং তারা
শেষ করেন স্যার, আমার একটা প্রশ্ন, সেটা
পরিবেশ সৃষ্টি নিরাপত্তা আমরা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করবে যারা নির্বিঘ্নে ভোটাররা, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করবে যারা নির্বিঘ্নে ভোটাররা
প্রতিজ্ঞাবদ্ধ এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে, তারা এবং তারা প্রতিজ্ঞাবদ্ধ এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে, তারা কেন্দ্রে আসতে পারে এবং তার ভোটটা নিজেই দিয়ে সে যেন বাড়িতে ফিরে যায়, ভোট কেন্দ্রে আসতে পারে এবং তার ভোটটা নিজেই দিয়ে সে যেন বাড়িতে ফিরে যায়, ব্যবস্থা করা।
আরে ভাই, আমাদের সংবিধানকে রক্ষা করার জন্য আমরা নির্বাচন করছি। আরে ভাই, আমাদের সংবিধানকে রক্ষা করার জন্য আমরা নির্বাচন করছি, মানে সংবিধানকে, এবং আমরা আপ্রাণ চেষ্টা করেছি সবাইকে নিয়ে ইলেকশন করতে।
মানে সংবিধানকে সংবিধানের যে দায় দায়িত্ব আমাকে দেওয়া আছে সেটাকে পালন, সংবিধানের যে দায় দায়িত্ব আমাকে দেওয়া আছে সেটাকে পালন করতে।
আমরা আনুষ্ঠানিকভাবে দেখেছি,
এবং আমরা আপ্রাণ চেষ্টা করেছি সবাইকে নিয়ে ইলেকশন।
জোরপূর্বক বা জাল ভোট প্রদানের সহায়তার অভিযোগ পাওয়া গেলে
কেউ এসেছে, কেউ
আনুষ্ঠানিকভাবে দেখেছি,
সংশ্লিষ্ট নির্বাচনী জাল ভোট প্রদানের সহায়তার অভিযোগ পাওয়া গেলে সংশ্লিষ্ট নির্বাচনী যাতে নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণ বা নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে
কেউ স্বীকার করে, কেউ স্বীকারই করে, কেউ আপনার খায় না, কেউ স্বীকার করে, কেউ স্বীকারই করে। আচ্ছা, আপনার খায় না।
ভোটাররা যাতে নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণ বা নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে ভোট কেন্দ্রে আসতে পারে সেজন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।
ভোট কেন্দ্রে আসতে পারে সেজন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি। প্রধান বিরোধী দলবিহীন নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হতে পারে?
প্রধান বিরোধী দল ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান বলেন, সংবিধান রক্ষার জন্য নির্বাচন করা হচ্ছে।
এমন বিরোধী দলবিহীন নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হতে পারে? এমন প্রশ্নের জবাবে ব্রিগেডিয়ার জেনারেল 44টি নিবন্ধিত দলের মধ্যে 39টি দল নির্বাচনে অংশ নিচ্ছে।
আহসান হাবিব খান বলেন, সংবিধান রক্ষার জন্য নির্বাচন করা হচ্ছে। 44টি নিবন্ধিত দলের মধ্যে 39টি দল নির্বাচনে অংশ নিচ্ছে।
বড় বড় দলগুলো অংশ নিলে ভালো হতো। আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, তারা নির্বাচনে না হলে আমাদের করার কিছু নেই।
বড় বড় দলগুলো অংশ নিলে ভালো হতো। আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, অংশগ্রহণ থাকলে ভোটটা আরো সুন্দর সার্থক ও সফল হতো বলে মনে করেন তিনি।
তবে সব দলের অংশগ্রহণ, তারা নির্বাচনে না হলে আমাদের করার কিছু নেই। তবে সব দলের অংশগ্রহণ থাকলে ভোট নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান আরও বলেন, সবার সাহায্য সহযোগিতা এবং প্রশাসনের নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এটা বাংলাদেশের ইতিহাসে একটি রেকর্ড সৃষ্টি করতে পারবে বা রেকর্ড সৃষ্টি একটি সম্ভাবনা সৃষ্টি করতে পারবে বা রেকর্ড সৃষ্টির সম্ভাবনা দেখছেন তিনি।
নির্বাচন কমিশনার সার্থক ও সফল হতো বলে মনে করেন তিনি। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান আরও বলেন, সবার সাহায্য সহযোগিতা এবং প্রশাসনের নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এটা বাংলাদেশের ইতিহাসে রেকর্ড দেখছেন তিনি। বাইরের নিরাপত্তার সাথে আমরা সার্বিক সহযোগিতা করবে প্রশাসন, তবে আমরা সার্বিক সহযোগিতা হতে হবে।
আরও বলেন, বাইরের নিরাপত্তার সাথে জনগণকে আরো সার্বিক সহযোগিতা করবে প্রশাসন। ভোটাধিকার প্রয়োগে সবাইকে আরো সজাগ ও সচেতন হতে হবে।
তবে জনগণ সবাইকে আহ্বান জানান তিনি।
ভোটাধিকার প্রয়োগে সবাইকে আহ্বান জানান।
তিনি যশোরের শার্শা উপজেলার চত্বরের সাথে এছাড়াও তিনি যশোরের শার্শা উপজেলার চত্বরের সাথে এছাড়াও বাংলাদেশের প্রধান নির্বাচনী কমিশন মত বিনিময় সভা করেছেন।
তিনি। বাংলাদেশের প্রধান নির্বাচনী কমিশন বা অন্যান্য নির্বাচন কমিশনাররাও দেশের বিভিন্ন স্থানে বা অন্যান্য নির্বাচন কমিশনাররাও দেশের বিভিন্ন স্থানে মত বিনিময় সভা করেছেন।
এ সময় যশোরের শার্শায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা প্রশাসক মোহাম্মদ আরবাউল হাসান মজুমদার, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা আরবাউল হাসান মজুমদার, খুলনা আঞ্চলিক কর্মকর্তা এবং খুলনা আঞ্চলিক কর্মকর্তা এবং যশোর জেলা উপজেলার নির্বাহী অফিসার নয়ন কুমার রাজবংশী সহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এ সময় যশোর শার্শায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা প্রশাসক মোহাম্মদ হুমায়ুন কবির, খুলনা জেলা পুলিশ আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা হুমায়ুন কবির, খুলনা জেলা পুলিশ যশোর জেলা পুলিশ সুপার প্রলয় কুমার জোয়ারদার যশোর জেলা পুলিশ সুপার প্রলয় কুমার জোয়ারদার এবং শার্শা উপজেলার নির্বাহী অফিসার নয়ন কুমার রাজবংশী সহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।